চান্দিনায় গাছে গাছে পেরেকের খোঁচা, শুকিয়ে মরছে প্রকৃতি। কুমিল্লার চান্দিনা উপজেলার প্রতিটি সড়কপথ যেন এখন এক একটি চলমান বিজ্ঞাপন কেন্দ্র। গাছের প্রাণ কেড়ে নিয়ে সেখানে ঝুলছে ব্যানার, ফেস্টুন, পোস্টার আর সাইনবোর্ডের বিশৃঙ্খলা পসরা। গাছ পরিবেশ ও মানুষের সবচেয়ে বড় বন্ধু হলেও মানুষের নিষ্ঠুরতার হাত থেকে রক্ষা পাচ্ছে না। জীবন্ত গাছে পেরেক ঠুকে সাঁটানো হচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রচারণা, চিকিৎসা সেবা, বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রচারণা কিংবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন। সবই ঠাঁই পাচ্ছে উপজেলার জীবন্ত গাছগুলোর গায়ে। প্রতিযোগিতায় মারছে পেরেক, কেউ শুনছে না গাছের বোবা কান্না। বেদনাদায়ক হলেও সত্য, খোদ চান্দিনা উপজেলা পরিষদের সামনে পেরেক ঠুকে গাছে সাঁটানো হচ্ছে এসব প্রচার সামগ্রী। অথচ প্রতিদিন প্রশাসনের লোকজন যাওয়া আসা করছে এ গাছের সামনে দিয়ে। বিশেষ করে থানা, সাব রেজিস্ট্রি অফিস, উপজেলা পরিষদ, বিশ্ববিদ্যালয়, কলেজ, ভূমি অফিস, ইউনিয়ন পরিষদ ও বিভিন্ন মোড়ের গাছে ব্যানার ফেস্টুন সাঁটানো হচ্ছে। এমনকি উপজেলা সদরের সড়ক বিভাজকে থাকা সৌন্দর্যবর্ধক গাছগুলো ছাড় নেই, যা দেখে মনে হয় গাছ নয়, বিজ্ঞাপন সাঁটানোর ফ্রি হোর্ডিং বোর্ড। সরেজমিন ঘুরে দেখা গেছে, উপজেলার সদরের কেন্দ্রস্থল ছাড়িয়ে ছায়কট, শ্রীমন্তপুর, বরকইট, মাধাইয়া, নবাবপুর, কুটুম্বপুর, কালিয়ারচর ও চান্দিনা মোকামবাড়ি এবং বারেরা মাইজখার সড়কপথের দুপাশ জুড়ে এই দৃষ্টিকটু চিত্র দেখা যাচ্ছে, যেখানে শত শত গাছ গায়ে পেরেক বিঁধে মৃত্যুর মুখে ঢলে পড়ছে দিনের পর দিন। পেরেকের জ্বালা, সূর্যের তাপ ও জৈব ক্ষত একত্রে গাছগুলোর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করছে। অনেক গাছ ইতিমধ্যে শুকিয়ে গেছে, আরও অনেক গাছ রোগগ্রস্ত হয়ে ধ্বংসের পথে। জীবন্ত গাছে পেরেক ঠুকে পরিবেশ ও বন আইনে স্পষ্টভাবে শাস্তিযোগ্য অপরাধ। তবুও এ বিষয়ে প্রশাসনের নজরদারি নেই বললেই চলে। প্রশাসন নীরব থাকায় কোনো নিয়মনীতির তোয়াক্কা না করে গাছকে ব্যবহার করা হচ্ছে বিজ্ঞাপন সাঁটানোর মাধ্যম হিসেবে। ব্যানার সাঁটানোকে কেন্দ্র করে গাছের গায়ে ঠোকানো হচ্ছে বড় বড় পেরেক, যেগুলো গাছের অভ্যন্তরীণ কোষ ধ্বংস করে দেয়। এতে নানা রোগে আক্রান্ত হয়ে গাছ ধীরে ধীরে মরে যায়, যা প্রাকৃতিক পরিবেশ ও বাস্তুতন্ত্রের জন্য মারাত্মক হুমকি।
স্থানীয় পরিবেশ সচেতন মহল বিষয়টিকে প্রকৃতির বিরুদ্ধে নগ্ন হামলা বলে আখ্যা দিয়েছেন। তারা বলছেন, একটা গাছ বড় হতে সময় লাগে 15 থেকে 20 বছর, অথচ একদিনের প্রচারণার জন্য সেই গাছকে পেরেক মেরে ধ্বংস করা হচ্ছে। এটা কেবল গাছ নয়, মানুষের বিবেকেরও মৃত্যু। এ বিষয়ে জাতীয় পরিবেশ পদকপ্রাপ্ত এআইপি অধ্যাপক মতিন সৈকত বলেন, বৃক্ষ শুধু ফুল, ফল, ছায়া বা শীতল আশ্রয়স্থলই নয়, এটি জীববৈচিত্র্য ও পরিবেশের অপরিহার্য উপাদান। বৃক্ষ পরিবেশকে সবুজ রাখে, অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। তিনি দুঃখজনকভাবে আরও বলেন, বর্তমানে বৃক্ষের ওপর চলছে পেরেক নির্যাতন। ব্যানার, ফেস্টুন, সাইনবোর্ড ও প্লেকার্ড গাঁথতে গাঁথতে গাছগুলোকে প্রায় মুমূর্ষু করে তোলা হচ্ছে। এই পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ড বন্ধে উপজেলার নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া জরুরি। একই সঙ্গে প্রয়োজন ব্যাপক সামাজিক সচেতনতা, যাতে গাছের প্রতি দায়িত্বশীল আচরণ নিশ্চিত হয় এবং প্রকৃতি বাঁচে। এ ব্যাপারে জানতে চান্দিনা উপজেলা সামাজিক বন ও নার্সারি প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম চৌধুরীকে একাধিকবার ফোন করলেও তিনি কল রিসিভ না করায় পরে তার অফিস কার্যালয়ে গিয়েও তাকে না পাওয়ায় যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে উপজেলার নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আশরাফুল হক জানান, গাছে পেরেক ঠোকানো নিষেধ। যে যে জীবন্ত গাছগুলোতে পেরেক ঠুকে প্রচার সামগ্রী লাগানো হয়েছে, খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। সোহেল রানা, মাই চান্দিনা।